দেখেছেন প্রতিদিনের মাত্র এক ঘন্টা সময় আপনার পুরো জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আজ আমরা আলোচনা করব হ্যাল এলরডের আন্তর্জাতিক বেস্টসেলার বই the miracle morning নিয়ে। চলুন দেখে নিই কিভাবে সকালের কয়েকটি সহজ অভ্যাস আপনাকে করে তুলবে আরো সফল, আরো আত্মবিশ্বাসী আর আরো সুখী। তাহলে আর দেরি কেন, চলুন আমরা শুরু করি। বইয়ের লেখক হ্যাল এলরড নিজে এক সময় দারুণ হতাশায় ছিলেন। গাড়ি দুর্ঘটনা, আর্থিক সংকট, সব মিলিয়ে জীবন যেন থেমে গিয়েছিল। কিন্তু তিনি খুঁজে পেলেন এক মিরাকল মর্নিং রুটিন, যা তাকে জীবনে নতুন আলো দেখায়। এখন তিনি নিজে যেমন বদলেছেন, তেমনি লাখ লাখ মানুষকে বদলে দিয়েছেন এই বইয়ের মাধ্যমে। তিনি এই বইটি প্রকাশ করার মাধ্যমে হাজার হাজার মানুষ থেকে একই ধরনের মন্তব্য পেয়েছেন যে এ বই তাদের জীবনকে অলৌকিকভাবে পরিবর্তন করে দিয়েছে। আর সেখান থেকেই তিনি তার বইয়ের নামকরণ করেন the miracle morning. তিনি এ বইয়ে দেখিয়েছেন কিভাবে সকালের কিছু অল্প কাজের মাধ্যমে আমরা আমাদের পুরো জীবনকে বদলে দিতে পারি। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সকালের রুটিন এত গুরুত্বপূর্ণ কেন? এটাই তিনি তার বইতে বুঝিয়েছেন। আমরা সকলেই জানি, আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি প্রস্তুত থাকে নতুন অভ্যাস গড়ে তুলতে। কিন্তু দুঃখজনকভাবে বেশিরভাগ মানুষ সকালটাকে নষ্ট করে দেয়, মোবাইল স্ক্রল করে কিংবা বারবার ঘুমানোর চেষ্টা করে। এই বইটি বলে, আপনার দিন কেমন যাবে সেটা নির্ভর করে আপনার সকালটা কেমন ছিল তার উপর। The miracle morning মূলত তৈরি হয়েছে ছয়টি অভ্যাসের উপর ভিত্তি করে। লেখক একে বলেন লাইফ সেভিয়ার্স। লাইফ সেভিয়ার্স এর মধ্যে যে ছয়টা অক্ষর আছে সেগুলাকে তিনি এভাবে ব্যাখ্যা করেছেন যে এস দ্বারা বোঝায় সাইলেন্স বা নীরবতা। দিনের শুরুতে কিছুক্ষণ ধ্যান, প্রার্থনা বা নিঃশব্দে সময় কাটানো মনকে স্থির করে। প্রতিদিন অন্তত দশ মিনিটের জন্য নীরবতা পালন করার মাধ্যমে আমরা আমাদের চাপ কমিয়ে শান্তি ফিরে পেতে পারি। দুই নম্বর হচ্ছে অ্যাফার্মেশন, আত্মবিবৃতি। অর্থাৎ আপনি নিজেকে বলুন, আমি পারি, আমি সফল, আমি সফলতা অর্জন করব। নিয়মিত এই ইতিবাচক কথাবার্তাগুলো আপনার নিজেকে নিজে মোটিভেট করার মাধ্যমে আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। তিন নম্বর হচ্ছে ভিজুয়ালাইজেশন, অর্থাৎ চিত্রায়ন। চোখ বন্ধ করে ভাবুন আপনি সফল হয়েছেন। এই কল্পনা আপনাকে মস্তিষ্কে ইতিবাচক সিগন্যাল পাঠায় এবং লক্ষ্য পূরণে সাহায্য করে। চার নাম্বার এক্সারসাইজ বা ব্যায়াম। এটা আমরা সকলেই জানি যে ব্যায়াম একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান, যেটা আমাদেরকে সুস্থ রাখতে এবং আত্মবিশ্বাসী রাখতে সাহায্য করে। হালকা ব্যায়াম যেমন রাখতে সাহায্য করে। হালকা ব্যায়াম যেমন জগিং, যোগ ব্যায়াম বা স্ট্রেচিং শরীরের রক্ত সঞ্চালন বাড়ায় এবং মনকে সতেজ রাখতেও সাহায্য করে। রিডিং, সকালবেলা দশ থেকে পনেরো মিনিট উন্নয়নমূলক বই পড়া জ্ঞান বাড়ায়। একই সাথে এটি মানসিকভাবে আপনাকে গড়ে তোলে আরো দৃঢ়ভাবে। ছয় নাম্বার, স্ক্রাইবিং বা লেখালেখি। আপনার চিন্তা, পরিকল্পনা, কৃতজ্ঞতার বিষয়গুলো লিখে রাখলে তা স্পষ্ট হয় এবং মানসিক স্বচ্ছতা আসে। আপনার কাছে যদি বেশি সময় নাও থাকে, তবে লেখক সাজেস্ট করেছেন মাত্র ছয় মিনিটের জন্য হলেও মিরাকল মর্নিংকে এক্সপ্রেস করার জন্য। অর্থাৎ এক মিনিট নীরবতা পালন করুন, এক মিনিট আত্মবিবৃতি তথা নিজেকে বলুন আপনি সফল হতে পারবেন, আর এক মিনিট কল্পনার জগতে ভাসিয়ে দিন নিজেকে। এক মিনিট হলেও ব্যায়াম করুন, এক মিনিট হলেও অন্তত পড়ালেখা করুন, যেটা আপনার উন্নয়নে সাহায্য করবে, এবং এক মিনিট লেখালেখি করুন। মাত্র ছয় মিনিটেই আপনি নিজের জন্য অনেক কিছু করতে পারবেন। এভাবে সময় বাড়াতে পারেন। আপনি দেখবেন এগুলো আপনাকে কিভাবে সাহায্য করতেছে। নতুন অভ্যাস গড়ে তুলতে সময় লাগে। লেখক বলেন প্রথম দশ দিন কঠিন হবে, পরের দশ দিন একটু অদ্ভুত লাগবে, আর শেষ দশ দিন সেটা আপনার জীবনের অংশ হয়ে যাবে, যেটা ছাড়া আপনি চলতে পারবেন না। তাই ধৈর্য ধরুন, প্রতিদিন এক্সপেরিমেন্ট করুন এবং নিজের পরিবর্তন নিজেই দেখুন। আপনি যদি প্রতিদিন সকালে নিজের জন্য মাত্র এক ঘন্টা সময় দিতে পারেন, তবে জীবন আপনাকে তার সবটুকু ফিরিয়ে দিবে। আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন বইয়ের সারাংশমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।